আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম আ তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উসংখর এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা এই ধরনের পূর্ণ বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাহা হচ্ছে জরা মুক্তি সৈয়দ আব্দুল কুদ আখানদার মহাশয় ধন্যবাদ শুকরিয়া প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে নেই আপনি এটা বর্জন করেন আমার মেয়ে আমার কাছে আসেনা তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা অবস্থানে আসছি না প্রত্যাখ্যান করছে ওরা করছি দেখেন জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দবাং ব্যাপারে আলোচনা জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরা যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত ইস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে আমেরিকা কোন অবস্থায় পিস্প হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোন অবস্থা করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু আমরা যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে রাইট বরং যে বিষয়ের উপরে ঐক্যমত সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসছে ওকে ঠিক আমরাও মনে করে জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকিদা বিশ্বাস রাখি সে প্রত্যেকে প্রত্যেক অবস্থানে আছে ওকে বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনের সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাজি ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যে রকম থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেই একই ভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে অ্যাকচুয়ালি আপনারা সরে আসেন নাই একদম তারাও মনে নাই ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরদী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগৃহীত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসেবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জনাব মুফতি ফজলুল যেমন বলেন নাম আমি কোন দিন দ আমি মুসলমান জি আমার মূল পরিচয় আমি মুসলমান জি মুসলমানের কাজ হলো দাওয়াত হুম কাবের মধ্যে দাওয়াতদেরকে ফ্রিজাত দিন দাচ হুম গোটা মানুষের কাছে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব হুম এক কথা যেহেতু মুসলমান ইসলাম পালন কামার দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কি আছে সব কিছু আমি পালন করবো নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলম আছে ইসলামকে প্রতিষ্ঠিত করা ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যান্য মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি এখন ব্যবসায়ী আমার ফাইজান কোম্পানি আছে আমার নিজে বিক্রি আছে আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময় আমি পাঠ করি ভাগ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর আমাকে একজন মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করেন একজন ব্যক্তি হিসেবে আমাকে চিহ্নিত করতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয় বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান আচ্ছা যেমন বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে আমরা এক লক্ষ টাকা দিতে হয়েছে নিজের পয়সা গেছি নিজের পয়সা আসছে কিন্তু কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো

আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নিই এই দুই টাকার মধ্যে পার্থক্য অবশ্যই পার্থক্য আছে না পার্থক্য দাঁড়া আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন আমি জোর করা দূরে থাক কারণ কারণ যা চায় আপনি সব বলবেন দাদা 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 জোর করা দূরে থাক আমি এরকম বহু লোকের জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে

মানে যে টাকাটা আপনারা তাই নয় যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না না নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মুহাব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় ছাত্র উস্তাদকে দেয় যেটাকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার হচ্ছে অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে

আচ্ছা সব মাদ্রাস ওকে এখান থেকে আমার এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি